আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভাপা কদম পুলি পিঠা। এই ভাপা কদম পুলিগুলো দেখতে যতটা না লোভনীয়, এটা কিন্তু খেতেও মাশাল্লাহ অনেক বেশি টেস্টি আর অনেক বেশি মজার। এই পিঠাগুলো বানানোর পর মনে হয় এটা কি খাবো নাকি সাজিয়ে রাখবো। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি চলেন শুরু করা যাক। তো ভাপা কদম পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি পুর তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ নারিকেল কোরানো, সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম দুইটি সবুজ এলাচ। এখন চুলারাসটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে পুর রান্না করে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে একসময় দেখবেন যে খেজুরের গুঁড়ো গলে যাবে আর এটা এরকম একটু আঠালো হয়ে আসবে। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন অন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ। পানিতে যখন এরকম বলক উঠে আসবে, বলক উঠে আসার পর এক মিনিটের মতো এটাকে আমি ফুটিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দেওয়ার পর চুলারাসটা মিডিয়াম লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে কাইটাকে রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে যাবে আর কাইটা এরকম রেডি হয়ে যাবে, তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণ বাসমতি চাউল। এবার পানি দিয়ে হাতের সাহায্যে এই চাউলটাকে এভাবে নেড়ে চেড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি বা ধুয়ে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে প্রায় দুই থেকে তিনবারের মতো পানি বদলে আমি এই চাউলটাকে ধুয়ে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে এভাবে ভিজিয়ে রাখবো বিশ মিনিট। আগে থেকে তৈরি করা কাইটাকে আমি পাঁচ মিনিটের মতো মথে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এখন পরিমাণ মতো ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল বল করে নিচ্ছি। তো এটাকে কিন্তু এরকম মসৃণ বল করে নিতে হবে যেন বলের মধ্যে কোনো রকম ফাটা না থাকে। এখন হাতের সাহায্যে এভাবে একটু গর্ত করে নিয়ে পরিমাণ মতো পুর এখানে দিয়ে দিচ্ছি। পুর কিন্তু এখানে একটু কম করে দিতে হবে। আর এটা দেওয়ার পর চারিপাশ থেকে আটা নিয়ে এসে এভাবে মুখটিকে বন্ধ করে দিলাম। এখন আবারও দুই হাতের তালু দিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে মসৃণ একটি বল বানিয়ে নিচ্ছি। বলটিকে আমি তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা সেই বাসমতি চাউলটাকে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি।
এখন এই বলটাকে চাউলের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে, যেন সমস্ত চাউলগুলো এই বলের মধ্যে খুব ভালো করে আটকে যায়। বাঁপা কদমগুলিকে বাঁপ দেওয়ার জন্য এখানে আমি বাঁপা পিঠা বাঁপানোর একটি পাতিল নিয়েছি। এখন একটি করে পিঠা এই পাতিলের উপরে বসিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু এই পাতিলটার অর্ধেকটা পরিমাণ পানি আমি নিয়েছি। পানিতে যখন একটি বলক উঠেছে তখনই আমি পিঠাগুলো দিয়ে দিলাম বাঁপ দেওয়ার জন্য। এবার একটি ডাকনা দিয়ে ডেকে ডাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি ডাকনা দিয়ে ডেকে এভাবে বাঁপ দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পরে ঢাকনাটি আমি তুলে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে অরেঞ্জ ফুড কালার। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি ভাপ দেব আরও দশ মিনিট। মোট বিশ মিনিট এটাকে আমি রান্না করেছি। এখন ঢাকনাটি সরিয়ে নিলাম। এবার আমি একটি চামচের সাহায্যে পিঠাগুলোকে এই পাতিলের উপর থেকে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভাপা কদম পুলি আমি ভাপ দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক বেশি মজার। আল্লাহ হাফেজ।